আন্দোলন সংগ্রামের তীর্থভূমি বলা হয় সূর্য সেন প্রীতিলতার চট্টগ্রামকে। তাই প্রায় প্রতিদিনই এখানে কোনো না কোনো দাবি দাওয়া বাস্তবায়নের জন্য কিংবা প্রতিবাদের নিমিত্তে আন্দোলন হয়ে থাকে। তবে এসব আন্দোলন সমাবেশ করতে আন্দোলনকারীরা বেছে নেন নগরীর ব্যস্ততম সড়কগুলো। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ পথচারী ও যানবাহন চালকরা।
বন্ধ করে দিলে আমাদের সমস্যা, আমরা যাইতে পারতেছি না, কোনো দিকে যাইতে পারতেছি না, ভাড়া মারতেছে পারতেছি না, কোম্পানির ইনকাম ভাড়া দিতে হবে বরাবর। আমরা কি করবো? কিছু করার নাই আমাদের, আমি বসে থাকতে হবে, বেকার থাকতেছি। আন্দোলন করতে হলে আপনি এক সাইডে করেন, এক সাইডে আমাদেরকে ছাড়ি দেন, এক সাইড ক্লিয়ার করে দেন, আমরা এক সাইডে চলে যাই, বাস খালাস। আমরা চাই না রোড বন্ধ করে আমরা আন্দোলন করি, সব আন্দোলন চাই না আমরা।
কোনো কিছু হইলেই রাস্তা বন্ধ হয়ে যায়, সমস্যা তো ড্রাইভারদের, আর কোনো পাবলিকের কোনো সমস্যা দেখতেছি না। আমাদের গাড়িতে ইমার্জেন্সি মাল আছে, কোরিয়ান সার্ভিস, এই মালের জন্য পার্টি বারবার ফোন দিচ্ছে, কিন্তু আমরা এনে এসে দেড় ঘন্টা এসে বসে রয়েছি। তারপরে আর একটা আছে গার্মেন্টসের, কিছু হলে এসে রোড আটকে দেয়, কিছু হলেই রোডের পরে আক্রমণ। রোডটাই কি হয়েছে সমস্যা, মানে আমাদের কঠিন সমস্যা আমাদের।
এখন এখানে আসি দেখি যে কি এখানে মিটিং চলতেছে, আমরা রাস্তা বলকে ভরে রয়েছি, কোনো খানা পানি খাইতে পারি নাই এখনও, ও এসে খাইছে, কোনো দোকান নাই, কিছু নাই, এখানে খাইবার কোনো সুযোগ নাই। এখন আমরা যাইতে পারতেছি না। মনে করো রাস্তা অনেকক্ষণ, এই যে দুই ঘন্টা ধরে আমরা দাঁড়ায় রয়েছি, আমরা সিমেন্টের প্রোগ্রাম নিয়ে মানে টাকা লোকার যাবো, এখন যাইতে পারতেছি না। কখন যাই কখন আনলোড করি, ঠিক আছে না, আমাদের কোনো টাইম টেবিল নাই ঠিকভাবে, মানে আমরা মালটা পৌঁছা দিতে পারতেছি না বা যাইতে পারতেছি না, যাইতে এত কষ্ট, এরকম মিটিং চলছে বা আমরা জামে পড়ে রয়েছি, এই তো আমাদের বিষয়।
আন্দোলনকারীদের অন্যতম পছন্দের স্থান নগরীর দুই নম্বর গেট মোড়। জনবহুল ও ব্যস্ততম এই সড়কটি বন্ধ হয়ে গেলে দীর্ঘ সময় যানজট ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়।
আসলে এই জিনিসটা খুবই দুঃখজনক। যেমন কি যেটা যেমন অনেক বেশি ভোগান্তি হচ্ছে, যেমন কি আমি এই যে স্টুডেন্ট পরীক্ষা দিয়ে আসছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি, ঠিক তেমনি অনেক গুরুত্বপূর্ণ কাজে যারা যাচ্ছে ওরাও এই ভোগান্তিতে ভুগতেছে। ওরা এখন গাড়ি ওরা স্টেক করে রাখছে, গাড়ি বন্ধ, চলাফেরা করতে পারতেছে না। ঠিক তেমনি আমরাও পরীক্ষা দিয়ে বেরিয়েছি, যাইতে পারতেছি না। এটা আসলে খুবই দুঃখজনক।
কি ক্ষতি হচ্ছে?
ক্ষতি এই এখন হাঁটি হাঁটি যাচ্ছি না, এই ক্ষতি এটা আর কি। আমি পলিটেকনিক্যাল কলেজ থেকে হাঁটি হাঁটি আসতেছি এই পর্যন্ত গাড়ির কারণে। আমার ঘাম বাইর হয়ে যাচ্ছে, কষ্ট না।
কারো উচিত নয় এটা। যারা সুনাগরিক, আমাদের দেশের যারা কল্যাণ চায়, তাদের এটা কোনো অবস্থাতে উচিত না যে জনগণকে দুর্ভোগে ফেলে কোনো অধিকার আদায় করা, আন্দোলন করা। এটা আমি সমর্থন করি না এবং কেউ সমর্থন করা উচিত মনে করি না।
তবে নগরবাসীর দাবি, যৌক্তিক আন্দোলন প্রতিবাদ অবশ্যই হোক, কিন্তু তা যেন শহরের প্রধান সড়কগুলো দখল করে সাধারণ মানুষের ভোগান্তি যেন না বাড়ায়। জামিল ইসলাম মামুন, ekanto tv, Chittagong.